দেখো, আজকে আমি কোনো আমি কোনো পেজের পড়া, আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ডের কোনো কিছু নিয়ে বা কোনো কিছু, মানে আমার খুব এক্সাইটমেন্টের জায়গাটা, আমি কোনো লেখাজোকা, কোনো গদবাঁধা কথার মধ্যে আমি থাকতে পারছি না। আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ড, আমাদের সকলের ভালোবাসার কোম্পানি রিমার্ক হারল্যান্ড। এখানে যারা উপস্থিত হয়েছে, যে সিয়াম আহমেদ, আপনাদের সকলের ভালোবাসার সুপারস্টার, বিদ্যাসিরা মিম, আরেক লেডি সুপারস্টার, এই পিচ্ছি দিঘি আছে, এখন তো অনেক বড় হয়ে গেছে। তারপর শবনম ফারিয়া, আমার খুব পছন্দের একজন নাটকের শিল্পী। তারপর মিম মান্তাসা। এখানে তো মানে সবসময় আপনারা দেখেছেন যে রিমার্ক হারল্যান্ডকে সবাই, মানে এর আগে যখন যতগুলো প্রোগ্রাম আপনারা দেখেছেন যে দেশের সব তারকারাও যেভাবে ওন করে, আসলে রিমার্ক হারল্যান্ড একা আমাদের রিমার্ক পরিবারের কোনো প্রতিষ্ঠান নয়। রিমার্ক হারল্যান্ড আমি এবং আমার রিমার্ক পরিবারের প্রত্যেকটা মানুষ, আমাদের চেয়ারম্যান স্যার থেকে শুরু করে আমাদের সব বোর্ড অফ মেম্বাররা এবং রিমার্ক পরিবারের সকল মানুষ, যারা আমাদের ফ্যাক্টরিতে অক্লান্ত পরিশ্রম করে, যারা আমাদের মার্কেটিংয়ে অক্লান্ত পরিশ্রম করে, যারা আমাদের রিমার্কের অফিস সামলায়, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ ফিল করে এটা আমাদের রিমার্ক হারল্যান্ড। এবং সেই সাথে আমি খুব আনন্দিত, আমার সমস্ত স্টার সুপারস্টাররা ফিল করে আমাদের রিমার্ক হারল্যান্ড। এবং আমি আরো আনন্দিত, শুধু রিমার্ক পরিবার এখানেই সীমাবদ্ধ নয়, দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে রিমার্ক হারল্যান্ড আমাদের কোম্পানি। দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে যে রিমার্ক পরিবার, আমরা সবাই রিমার্ক পরিবার, এই কোম্পানিটা আমাদের। এই যে ভালোবাসা রিমার্কের প্রতি দেখিয়েছে, that's why remark Harland এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি হয়েছে। এটা সকল দেশের মানুষের ভালোবাসাই হয়েছে। এবং দেশ বিদেশেও যারা আছে এত ভালোবাসা দেখাচ্ছে, এত ভালোবাসা দেখিয়েছে রিমার্ক হারল্যান্ডকে এবং দেখিয়েই যাচ্ছে। এই ভালোবাসা দিনকে দিন বেরিয়েই মানে বেড়েই যাচ্ছে, দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে, এই দেশ থেকে ও দেশ, ও দেশ থেকে ও দেশ, উন্নত সকল দেশে ছড়িয়ে যাচ্ছে রিমার্ক হারল্যান্ডের নাম। তো এই ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং একদিন পৃথিবীর যে যেই কোনায় দাঁড়িয়ে আছে, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া মহাদেশ, যে যে মহাদেশে যেই প্রান্তেই দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা মানুষ গর্ব করে বলবে, প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবে যে এটা আমাদের, আমাদের রিমার্ক হারল্যান্ড।